নিচেটা বড্ড বেশি গরম, পা রাখা যাচ্ছে না, হেভি হেভি আছে।
হ্যাঁ
আর ওই পাশে ছটা আছে।
হে গাইস, তো তোমরা ডিসক্রিপশন আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আমরা কোথায় যাচ্ছি।
তো চলো ডাইরেক্ট তোমাদের সাথে ওখানে গিয়েই দেখা হচ্ছে আমাদের। আর আজকে আমরা অনেক মজা করবো, তাই তো?
একদম।
তো চলো বাই বাই। তো গাইস আমরা ফাইনালি চলে এসেছি দক্ষিণেশ্বর মন্দির। এই হচ্ছে গেট, এখান দিয়ে ঢুকছি। ঢুকে আমরা ফার্স্টে গাড়িটা পার্কিং এ রাখবো। আর এই হচ্ছে এই পাশে পার্কিং। তো এখানে পার্কিং এ রেখে আমরা যাব ভিতরে, তোমাদের ভিতরে সিনও দেখাবো। আর আমরা হঠাৎ করে কেন আজকে দক্ষিণেশ্বর এসেছি সেটা তোমাদেরকে একটু পরেই জানাবো। শুভম
তো গাইস দেখো এখানে প্রচন্ড রোদ বলে রিয়া আবার ছাতা বার করছে একদিক দিয়ে।
দেখেছো জোগাড়ু লাল
হ্যাঁ ভালো, খুব ভালো। আবার ছাতার মধ্যে আমাকে একটুখানি ইন্টারফেয়ার করো।
করাও।
হ্যাঁ দেখো আমরা আবার দুজনে ছাতার মধ্যে চলে এসেছি।
হ্যাঁ, হাতে হেলমেট আবার ছাতা।
হ্যাঁ চলো এবার যাওয়া যাক।
জিও,
গাইস দেখো আমরা এখানে চলে এসেছি। এখন এখানে প্রচন্ড এখন ফাঁকা ফাঁকাই আছে বলো সকালবেলাটায়।
আমার ছাতা উড়ে যাচ্ছে। হ্যাঁ অনেকই ফাঁকা, আমার ছাতা উড়ে যাচ্ছে। আর ওই দেখো মন্দির।
হ্যাঁ মন্দির ওখানে আছে, এবার মন্দিরের ভেতরে ঢুকবো।
হ্যাঁ, তার আগে আমরা প্রসাদ নেব, আর একটু মাথায় গঙ্গা জলও ছড়াতে হবে, এত পাপ করছি সেই জন্যে একটু পুণ্য করতে হবে গঙ্গা জল দিয়ে নিজেকে।
হ্যাঁ প্রসাদ প্রসাদ আগে নিয়ে নি। হ্যাঁ পাপই মানুষ। তো চলো আগে ওখানে যাই, গঙ্গা জল ছিটাই, তারপর প্রসাদ প্রসাদ।
না আগে প্রসাদ, আগে প্রসাদ।
আগে প্রসাদ খেয়ে না, আগে গঙ্গা জল ছিটাই না।
না খালি পায়ে না, হ্যাঁ ভুলে গেছে, ভুলাক্কা।
ও আচ্ছা আচ্ছা, সরি সরি, হ্যাঁ
হ্যাঁ, আর তোমাদেরকে বলে দিই আমরা কারণ I mean আমরা কেন এসেছি আজকে হঠাৎ করে। অ্যাকচুয়ালি আজকে শুভমের বার্থডে, তো তোমরা সবাই উইশ করো ওকে happy birthday।
thank you.
তো
উইশ করার আগে আমি সবাইকে বলে দিলাম thank you thank you, কিন্তু উইশটা করে দিও একটুখানি।
আর আমরা প্রত্যেক বছর বার্থডেতে এখানে আসি পুজো দিতে, তাই আমরা এই বছরও চলে এসেছি।
এখানে দেখতেই পাচ্ছ অনেকে সবাই ডাকে এইভাবে, ঠিক আছে, কিন্তু আমরা তো তোমরা অনেকে ভিউয়ার্সরা জানো আমরা কোথায় যাই, আর বলার কিছু নেই। এই হচ্ছে আমাদের নাম্বার।
জুতোটা এখানে রেখে দিচ্ছি। দেখো এখানে একটা ছোট আয়না দেখতে পেয়েছে, সেটার মধ্যেও শুভম মুখ দেখা ছাড়ছে না। সবসময় ও আয়নার মধ্যেই মুখ দেখতে থাকে, এবার মুখটা ঢুকে যাবে আয়নার মধ্যে। হ্যাঁ, সবসময় হিরো হিরো। তো এখানে আমরা রেখে দিয়েছি হেলমেট, এখানে জুতো রেখে দিয়েছি, আর এখানে ব্যাগটাও রেখে দিতে হবে কারণ ব্যাগ ফোন কিছু অ্যালাউ নেই ভিতরে। তো আমরা এখানে সবকিছু রেখে দিয়েছি, আর প্রসাদও রেডি হচ্ছে আমাদের। আর এখান থেকে আমরা ডাইরেক্ট যাবো ভিতরে। আর এখানে মানে কিছু নিয়ে ঢুকতে পারবো না ভিতরে, সেজন্য তোমাদের ভিতরের সিন কিছু দেখাতে পারবো না, এসে তোমাদের সাথে শেয়ার করবো ভিতরের সিন।
আর তার আগে আগে নিয়ে নি প্রসাদগুলো বলো।
একদম হচ্ছে মন্দিরে ঢোকার রাস্তা, বাট তার আগে আমরা যাচ্ছি গঙ্গার ঘাটে মাথায় জল ছেটাতে। আর এই দিক দিয়ে ঘুরে ঘুরে যেতে হয়। দেখো ভালোই ভিড় আছে শুভম, বাইরেটা ভিড় মনে হচ্ছিল না, বাট ভিতরে ভালোই ভিড় আছে। আর এই দেখো, এই হচ্ছে আমাদের প্রসাদ, আর এই হচ্ছে শুভম, আমাদের বার্থডে বয়। এই দেখো এইদিকে কত ছোট্ট ছোট্ট মন্দির, এগুলো হচ্ছে ভোলে বাবার মন্দির সবগুলো।
ভেতরে গেলে তো যেহেতু মোবাইল নিয়ে যেতে পারবো না, তাই জন্য তোমাদেরকে এখানেই দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
আর এখানে এটা আছে মানে বারোটা না?
হ্যাঁ, এইদিকে ছটা আছে আর ওই পাশে ছটা আছে। তো ভিতরে দেখাতে পারবো না, নালে তোমাদেরকে অবশ্যই ভিতরে নিয়ে গিয়ে দেখাতাম।
হুম,
তো ব্যাড লাক, কিছু করার নেই।
হ্যাঁ। তো এখন চলো গঙ্গার ঘাটে যাই, গঙ্গার ঘাটে দেখি এখানে ভিড় আছে কিনা, তাই তো?
হ্যাঁ এসেই গেছি অলমোস্ট। এই দেখো
আর তোমরা কারা কারা এই ঘাটে এসছো অবশ্যই কমেন্ট করবে কিন্তু।
শুভম সকাল দিয়ে খায়নি, সেই জন্য একটু সাউন্ডটাও আসতে হয়ে গেছে খিদের জন্য।
হুম,
চলো এসে গেছি আমরা। শুভম আগে যাক, তো ছাতাটা আমাকেই দাও। তো এবার আমি যাব।
ছাতা উড়ে যাচ্ছে, ছাতা ধরো।
এইটা আবার কেমন? ও মা গাইস, নিচেটা বড্ড বেশি গরম, পা রাখা যাচ্ছে না, হেভি হেভি।
গাইজ হ্যাঁ
তুমি ওইটা চলো সাদাটা,
দেখো এখানে সাদা আছে, এখানে একটু রিলিফ আছে, এই দেখো সাদা,
না হলে বাইরেটা আরো বেশি গরম, মানে মারাত্মক লেভেলে।
অনেক ধূপ আছে।
আর তোমাদেরকে দেখানোর জন্য আমাদের এক্সট্রা মানে ঘুরতে হচ্ছে, কারণ ফোন তো অ্যালাউ না ভিতরে, তোমাদের আগেই বললাম।
চলো চলো,
তাই তোমাদেরকে গঙ্গার ঘাটে নিয়ে যাওয়ার জন্য হচ্ছে ফোন নিয়ে গেছিলাম, তাই আবার আমাদের ব্যাকে এসে ফোন রাখতে হচ্ছে। তো চলো এবার আমরা যাচ্ছি ফোন রাখতে।
হ্যাঁ তারপরে ডাইরেক্ট পুজো করে এসে তোমাদেরকে ডাইরেক্ট দেখা হবে। চলো দেখো পুজো করে এসে এখানে ওর হালাত খারাপ হয়ে গেছে, আর আমারও আমারও হালত খারাপ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মুখে।
বিশাল গরম, বিশাল রোদ আর বিশাল গরম, বাপরে।
হ্যাঁ
তাও ছাতা এনেছি বলে সেফ ছিল, ছাতা আনলে যদি না আনতাম ওখানে পড়ে থাকতাম।
হ্যাঁ, না হলে পুরো রোদে রোদে কালা কালা হয়ে গিয়া পুরো। আমার মুখের অবস্থাটা দেখো একবার, বাপ রে বাপ। তো গাইজ দেখতেই পাচ্ছ। তো চলো আজকে পুজো করে খুব ভালো লাগলো। আর এক জায়গায় যাবো, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
গাইস আমাদের দক্ষিণেশ্বরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এখান থেকে যাব আরো একটা জায়গায়, কারণ আজকে দুপুরটা একটু স্পেশাল করব, তাই আমরা আজকে এখন যাব একটু স্পেশাল একটা জায়গায়। তো হ্যাঁ একদমই দুপুরের টাইম তো অবভিয়াসলি খেতেই যাব, বাট খুব সুন্দর একটা জায়গায় যাব।
খুব ফেমাস জায়গা, খুব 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 খুব।
তো চলো সেখানে যাওয়া যাক। আর সেখানে গিয়ে আমরা কি করব, কি খাবো আর কোথায় যাচ্ছি সেটা সেখানে গিয়েই দেখাবো। তো চলো, আর আমরা কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতে পাবে নেক্সট ব্লগে। তো চলো টাটা, বাই বাই।